ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে মনটা ফুচকা বলে ডেকে উঠল।
আর এই বর্ষার সন্ধ্যায় নানা রকম তেলে ভাজা খেতে তো বেশ ভালো লাগে। আজকে আমি ফুচকা বানিয়ে খাবো। এখানে মাঝারি সাইজের এক বাটি আটা নিয়েছি আর তার সঙ্গে দু চামচ সুজি দিয়েছি। এতে তো লবণ বা খাওয়ার সোডা কিছুই দেওয়া লাগে না। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। খুব একটা নরম করা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। আর সুজিটা দিলে কিন্তু ফুচকাটা বেশ অনেকক্ষণ শক্ত থাকবে। ফুচকার আটাটা কিন্তু একটু ধৈর্য ধরে মাখতে হবে। আধা ঘন্টা মেখে রেখে এবার দু ঘন্টার জন্য একটা কাগজের মধ্যে রেস্ট করতে রেখে দিয়েছি। দু ঘন্টা পরে বের করে এবার এর ছোটো ছোটো গুটি কেটে নেব। আর এই ফুচকার আটার মধ্যে সুজি দেওয়ার কারণ ফুচকাটা অনেকক্ষণ শক্ত থাকে। এমনি ফুচকাটা ভাজার পরে কিন্তু একটু নরম হয়ে যায়। দোকানেও কিন্তু তার জন্য কোনো সময় রোদ্দুরে দেয় বা অনেক সময় ওই যে কাগজের ভিতরে একটা লাইট জ্বালিয়ে রেখে দেয়। এতে আমরা কি করি, কোনো সময় রোদ্দুরে দিই বা রোদ্দুর না হলে ওই ঝুড়ির মধ্যে কাঠের উনুনে রান্নার পরে একটু বসিয়ে রাখলে ফুচকাগুলো কিন্তু শক্ত হয়ে যায়।
কিন্তু এখন
তো বর্ষাকাল, রোদ্দুর হচ্ছে না আর উনুনেও রান্না হচ্ছে না, তাই ফুচকাগুলোর মধ্যে একটু সুজি দিলে আর একটু ফুচকাগুলো কড়া করে ভাজলে কিন্তু ওই ফুচকাগুলো নরম হয় না সহজে। এবার আমি ছোটো ছোটো গুটি কেটে সেগুলো আবার হাতে গোল করে নিয়েছি। এবার এক একটা গোল নিয়ে পিঠের ওপরে হালকা করে এরকম ছোট্ট ছোট্ট করে গোল করে আমি বেলে নিচ্ছি। আর এতে একটু আটা ছড়িয়ে দিলে কিন্তু বেলাটা ভালোই হয়। আটা দিয়ে বেললে একটাই অসুবিধা, ওই তেলের মধ্যে দিলে তেলটা একটু কালো হয়ে যায়, তাছাড়া এমনি কোনো অসুবিধা নেই। যাই হোক, ফুচকাগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এবার একটা আলু মাখা টক জলের জন্য ভাজা মশলা করে নিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কার গোটা গরম মশলা শুকনো খোলায় ভাজা করে নামিয়ে রাখলাম। কড়াইতে সাদা তেল গরম করে এবার একে একে ফুচকাগুলো দেবো। তেলটা বেশ গরম করে নিয়েছি, তাই ফুচকাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর ফুলে ফুলে উঠছে।
জানি না এত ভালো ভালো রান্না করেও কেন তোমাদের অনেক অনেক ভালোবাসা পাই না।
এখন হয়তো আমরা কোনো ভালো জিনিসের কদর করতেই ভুলে যাচ্ছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সত্যি কথা বলতে একটা ভিডিও করতে অনেক খাটনি হয়, তার পিছনে হয়তো এক মিনিটের ভিডিও আমরা দেখাই, কিন্তু তার পিছনে কিন্তু প্রচুর খাটনি হয়। এবার সে ভিডিওটায় যদি অনেকে ভালোবাসা দেয়, ভালো ভালো কমেন্ট আসে, তখন মনটা ভালো লাগে। ভালো কমেন্ট পড়লে তখন আর কষ্টের কথা মনে থাকে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে ফুচকাগুলো কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে, আর একটু লাল করে ভাজছি যাতে ফুচকাগুলো অনেকক্ষণ শক্ত থাকে। চলো, ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আলু, মটর, ছোলা আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি টক জলটা বানানোর জন্য। টক জল তৈরি করতে প্রথমেই তেঁতুলটা তো লাগছেই, তার মধ্যে দিয়ে দিলাম সাদা লবণ, বিট লবণ, আর যে মশলাটা করেছিলাম ওই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি ওই এক চামচ, আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। এবার কয়েকটা লেবুর পাতাও দিয়ে দিলাম। তেঁতুল জলটা হয়ে গেছে, এবার আলুটা মাখিয়ে নেবো। আলুর মধ্যে সেদ্ধ লঙ্কা, সেদ্ধ ছোলা মটর, পরিমাণ মতন সাদা লবণ, বিট লবণ, ভাজা মশলা, পেঁয়াজ কুচি, শসা কুচি। এবার আলুটা ভালো করে মাখিয়ে নেবো। সেদ্ধ লঙ্কা দিয়ে আলুটা মাখলে আলুটা বেশি টেস্ট হয়। কেন বললাম ওই কথাটা, আমরা তখন পুরোনো বাড়িতে থাকতাম, আর তখন এক টাকায় চারটে ফুচকা পাওয়া যেত। কাকু আসতো ফুচকা বিক্রি করতে, আর ওই কাকুটা দেখতাম আলু মাখতো সেদ্ধ লঙ্কা দিয়ে, এত টেস্ট হতো খেতে না। আর পাড়ার মধ্যে ঢুকলেই আমরা তো একদম রেডি ফুচকা খাওয়ার জন্য ওই কাকুর কাছে। ফুচকার সব উপকরণ তৈরি, এবার জল ভরে মুখের মধ্যে দেওয়ার পালা।